ফিরে যাচ্ছি আপন ঠিকানায়। জীবনটা বড়ই বৈচিত্র্যপূর্ণ। জন্ম বেড়ে ওঠা বাংলাদেশে, আর এখন থাকছি বেলজিয়ামে। আমার সংসার, হাজব্যান্ড, বাচ্চা সবাই যেখানে একসঙ্গে থাকি। কাতার এয়ারওয়েজের এই প্লেনটাই আমাদের নিয়ে যাবে ব্রাসেলসে। বাংলাদেশ থেকে রাত 8:15টার সময় আমার ফ্লাইট ছিল। 6.5 ঘন্টার মতো সময় লেগেছে দোহা আসতে। আর এখানে 2 ঘন্টার ট্রানজিট। তবে এয়ারপোর্টটা অনেক বড়। বাংলাদেশের জার্নি প্রথম আমার এবছর কাতার এয়ারওয়েজে। লাস্ট টাইম গিয়েছিলাম এমিরেটসে। তবে কাতার এয়ারওয়েজের সার্ভিস অনেক ভালো, আমার খুব ভালো লেগেছে। দোহা এয়ারপোর্টটা না খুব সুন্দর, একটু ঘুরে দেখবো এখন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। প্রিয়জনদের রেখে ফিরে যাচ্ছি আপন ঠিকানায়। বাংলাদেশ আমার জন্মভূমি, আমার মা আছে এখানে, আর আমার নিজের সন্তান বেলজিয়ামে আছে। আমার যেটা স্থায়ী ঠিকানা, হাজব্যান্ড, বাচ্চা সবাইকে নিয়ে যেখানে থাকি, ফিরে যাচ্ছি বেলজিয়ামে। বাংলাদেশ থেকে দোহার ফ্লাইটটা ছিল 6.5 ঘন্টার। কিছুক্ষণের মধ্যেই দোহায় ল্যান্ড করবে, আর অল্প সময় বাকি, 2 ঘন্টা আমার এখানে ট্রানজিট। তবে একা ট্রাভেল করছি তো বেশ বোরিংও লাগছে। আর দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা বেশ বড়, একটু খুঁজে দেখেই সামনের দিকে আগাতে হয়। আর ট্রানজিটের সময় যেহেতু কম, আমাকে অনেক কেয়ারফুল থাকতে হবে। একটু বেশ দূরেই প্লেন থেকে আমাদের নামতে হয়েছে, তবে সমস্যা নেই, বাসে করে আমাদের কানেক্টিং ফ্লাইট ধরার জন্য নিয়ে যাচ্ছে। বোর্ড দেখে দেখে সামনের দিকে আগাতে হচ্ছে, কারণ এত বড় এয়ারপোর্ট। আমি তার্কিশে ফ্লাই করেছি, এমিরেটসে ফ্লাই করেছি, ইতিহাদে ফ্লাই করেছি, আর বেলজিয়ামে প্রথম এসেছিলাম বাংলাদেশ বিমানে। তখন ট্রানজিট ছিল দুবাইতে, সেই 20 বছর আগের কথা। সময় কত দ্রুত চলে যায়। আমাকে দেখে একটু নার্ভাস মনে হচ্ছে নিশ্চয়ই আপনাদের। আসলে আমি বেশ নার্ভাস ছিলাম, কারণ ট্রানজিটের সময় ছিল অল্প, এয়ারপোর্টটা ছিল অনেক বড়। এদিকে দেখতে ইচ্ছে করছে, ওদিকে টেনশন আছে ফ্লাইটটা না মিস হয়। নতুনত্ব সবার পছন্দ। নতুন একটা এয়ারপোর্টে এসেছি, স্বভাবত ঘুরে দেখার ইচ্ছা ভীষণ ছিল, তবে সময় স্বল্পতার কারণে ওভাবে মন দিয়ে ঘুরে দেখতে পাচ্ছি না। আর আমার পছন্দের গোল্ডের জায়গা, মিডল ইস্টের কোনো এয়ারপোর্ট টাচ করলেই সুন্দর সুন্দর গোল্ডের দোকান দেখা যায়। আর আমরা মেয়েরা গোল্ডের কাছে তো একেবারে থেমেই যাই। ছেলেরা গাড়ির কাছে আর মেয়েরা গোল্ডের কাছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, তবে সময় না থাকার কারণে একটু ভালো করে দেখতে পেলাম না, কষ্ট থেকে গেল আসলে।
الوقوف بعيدا، الأبواب ستفتح.
আবার মেট্রো নিয়ে নিলাম। মেট্রোতে করে এখন যেতে হচ্ছে। এয়ারপোর্টটা এত বড়, পায়ে হেঁটে অনেক সময় লাগবে, এ কারণে মেট্রোতে করে একটু সামনের দিকে এগিয়ে নিচ্ছি।
সকাল 7:30 আমার প্লেন ল্যান্ড করেছে। ইমিগ্রেশন শেষ করে লাগেজ নিয়ে বাসায় এসেছি 9টার দিকে। আর সব কিছু গোছগাছ করে এখন রেস্ট নিব। বাংলাদেশের টেম্পারেচারটা ভীষণ সুন্দর ছিল, লাইক বেলজিয়ামের সামারের সময়। আর এখানে এখন কনকনে ঠান্ডা। আজকে ছিল -4 ডিগ্রি। বাংলাদেশের প্লাস টেম্পারেচার আর এখানে মাইনাস টেম্পারেচার। স্বভাবতই আমার একটু ঠান্ডা লাগবে, তবে বাসায় তো হিটার ছাড়া আছে লেপের নিচে। এখন একটু শোবো, ঘুম দেবো খুব আরাম করে, নিজের বিছনা বলে।